আহা, নারীর মায়ে পইরা জীবন গেছে জয়রা, না জানি কোন অপরাধে
ভাই তুই একটু দাঁড়া, তুই ক্যালসিয়ামের ডোজটা খান, তুই ক্যালসিয়ামের ডোজটা খাইল অনেক বেকার হয়ে গেছিস। প্রতিশোধ নিবি কেমনে ভাই? তোর দিয়ে তো আমার অনেক আশা।
হইলা এমন জীবন, না জানি নিয়া দিলা এই জীবন।
কি করে তুই? না জানি কোন অপরাধে।
আরে দেলে ভাই,
হ্যাঁ ভাই,
আপনি কই আইছুন?
ভাই স্টুডিওতে একটা গান করতে আসছি,
ভাই আপনি গেছেন স্টুডিওতে, আপনি স্টুডিওতে কেন গান করতে গেছেন? স্টুলেক স্টুলেক দেলে ভাই যেহেতু কইছে তো স্টুলেক, স্টুডিও বলতে কোনো কিছু নাই, স্টুলেক আর গান করতে গেছেন।
আহ, কি গান?
না জানি কোন অপরাধে
ঈদ ধামাকা।
ঈদ ধামাকা উপলক্ষে।
সবাই লাইক টিকে দূর, লাইক টিকে বলে, পেজ টিকে বলো করবেন, আমি কই লাইক টিকে।
আরে আরে চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে যে ভালো কে যে মন্দ আমি চিনি না রে।
টিপ না তো সিমটি।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে ভাইরাল দেলে ভাই, আপনারা অনেকেই
সে আমি যতগুলো ভাইরাল মানুষ দেখতেছি সবগুলাই পাগল। সুস্থ কন্টেন্ট বানায় যারা, আমি তো ওরে ভাইরাল হইতেই দেখতেছি না। মানুষ এটা কি মানুষের রুচির সমস্যা নাকি? এটা কি মানুষের রুচির সমস্যা নাকি আমি বুঝতেছি না। ভাইরাল হয় সব ওই কিরে দেলে ভাই, এই অ্যালেক্সের মতন যাইলা ওরাই ভাইরাল হয়। কে বাংলাদেশে ভালো কন্টেন্ট বানায় ওকে ভাইরাল করা যায় না ভাই? সব এগুলাই। দিন আগে ভাইরাল হয়েছে সিদ্দিক চোরা, চুরি করে যে ভাইরাল হয় ভাই, এই দেশে চুরি করে ভাইরাল হয়। দেশের সমস্যা না, কারো সমস্যা না, অগো সমস্যা না, ওরা তো পাগল ভাই। সমস্যা তো আমগো ভাই, আমরা ভাইরাল করি। ও কন্টেন্ট দেখি আমরা, দেখা মজা নেই, মজা নিয়েই তো ভাইরাল করি। সমস্যা আমগো, ওরা পাগল, ওরা এমন করবোই। তোরাও আসোস স্টুডিওর মতন একটা জায়গায় ভুল করে যদি একটা ছাগলও ঢুকে যায়, তোরা মাইক দিয়ে কবি ল ভাই গান গা।
তাকে চিনে থাকবেন। আর সে আজকে আমাদের জায়ান স্টুডিওতে আসছে তার গান রেকর্ড করার জন্য।
তোরা।